টক টু মেয়রে অনুরোধ পাওয়ার 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ। স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করেও মেলেনি সুরাহা। মেয়রকে জানাতেই অভিযোগকারীর হাতে স্বাস্থ্যকারীর কার্ড তুলে দিলেন Firhad Hakim। 24 ঘন্টার মধ্যে কার্ড পেয়ে আপ্লুত শিকদার পরিবার। 24 ঘন্টার মধ্যেই স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছেন অভিযোগকারিনী, তার হাতে 24 ঘন্টার মধ্যেই তুলে দেওয়া হয়েছে স্বাস্থ্যসাথীর কার্ড। কি বলছেন Firhad Hakim, শুনুন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার এরকম দ্রুতই কাজ করে, কোনো জায়গায় কমিউনিকেশনের গ্যাপ হয়, হয় উনি মানুষ বোঝাতে পারে না, কিংবা হয়তো অফিসার যে সে হয়তো কোনো গাফিলতি থাকে, এগুলো একটুখানি নজর দিলেই হয়ে যায়। কারণ মুখ্যমন্ত্রী Mamata banerjee সিস্টেমটাই এমন করেছেন যে ডিলে হওয়ার কোনো কারণ নেই। উনি কালকে টক টু মেয়রে বললেন যে আমার ওনার চিকিৎসা করবো, আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। আমি বললাম, আপনি আজকে চলে আসুন। মুখ্যমন্ত্রী যে সিস্টেম করে তাতে এইরমভাবেই পাওয়া যায় কার্ড, অ্যাপ্লাই করলে পাওয়া যায় কার্ড। সেটা অনেকে জানে না, আবার অনেকের কাছে কমিউনিকেশন থাকে না, অনেকের কাছে অফিসারের গাফিলতি থাকে। এগুলো আমরা ওই জন্য ধরে করলাম। আমি কিছুই করিনি, আমি প্রসেসটা বলিয়ে দিয়েছি, তাতে হেলথ ডিপার্টমেন্ট থেকেই কার্ডটা ইস্যু হয়েছে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা, টক টু মেয়রে অনুরোধ পাওয়ার 24 ঘন্টার মধ্যেই পদক্ষেপ, স্বাস্থ্যসাথীর কার্ড তুলে দেওয়া হলো।
দেখো, তুমি জানো যে মেয়র Firhad Hakim দীর্ঘদিন ধরে প্রতি শুক্রবার এই টক টু মেয়র একটা অনুষ্ঠান করেন এবং এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান যে এখানে শহর কলকাতার প্রত্যেক এলাকার মানুষজন তাদের সুবিধা অসুবিধার কথা মেয়রকে বলার সাথে সাথে মেয়র তার অফিসিয়াল, হায়ার অফিসিয়াল যারা থাকেন তাদেরকে সঙ্গে সঙ্গে সেই টেবিলে বসে নির্দেশ দেন এবং সেই কাজ তৎক্ষণাৎ তার সুরাহা করা হয়। এমনই গতকালকে টক টু মেয়রে 29 নম্বর ওয়ার্ডের রাজশ্রী শিকদার এবং তার ওয়াইফ নন্দিনী ব্যানার্জি একটা আবেদন করেন মেয়রের কাছে যে দীর্ঘদিন ধরে তারা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য সরকারের তরফে আবেদন করা সত্ত্বেও তারা কিন্তু দীর্ঘদিন ধরে স্বাস্থ্যসাথী কার্ড হাতে পাচ্ছেন না। এই খবর শোনার সাথে সাথে 24 ঘন্টারও কম সময়ে বলা যেতে পারে মেয়র Firhad Hakim তাদেরকে আজ আসতে বলেছিলেন তার দপ্তরে এবং তার ঘরেতে। যখন তারা এসে উপস্থিত হন তখন তাদের হাতে মেয়র Firhad Hakim এই স্বাস্থ্যসাথী কার্ড তুলে দেন এবং এটা পেয়ে তারা তাদের যে অভিব্যক্তি, অর্থাৎ একজন সাধারণ মানুষ হিসাবে তারা এতটা এক্সপেক্টই করেননি যে 24 ঘন্টারও কম সময় মেয়র Firhad Hakim তাদের হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড তুলে সম্পূর্ণরূপে বানিয়ে তুলে দেবেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে তারা যে অভিব্যক্তি বক্তব্য জানিয়ে গিয়েছেন যে এটাও যে সরকারি স্তরে হয় বা এটা সম্ভব, সেই অসম্ভব মানসিকতাটাকে যে সম্ভবে মেয়র Firhad Hakim করে দেখাতে সক্ষম হয়েছেন, তার মানে তারা যথেষ্ট তারা আপ্লুত হয়ে ওঠেন। এবং মেয়র ফিরহাদ হাকিমও বলেন যে তিনি সাধারণ মানুষকে পরিষেবার জন্যে মানুষ তাকে এখানে পাঠিয়েছে, এই চেয়ারে তাকে বসিয়েছে। অতএব আগামী দিনেও যে কোনো মানুষের এই ধরনের সুরাহা করবার লক্ষ্যে তিনি কাজ করবেন, এই অ্যাসিওরেন্স শহর কলকাতার মানুষকে Firhad Hakim দিয়েছেন।
ধন্যবাদ তোমায় দুর্গা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়।